হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তা আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে 11টা। তা বন্ধুরা, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালোই লাগবে। মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বন্ধুরা, আজকে সকাল সকালে উঠেছি, কিন্তু তাও অনেকটাই কাজ করেছি সকালে, তাও দেরি হয়ে গেছে। এই মাত্র পুজো দিয়ে আসলাম। পুজো টুজো দেওয়া হয়ে গেছে। সকালে তো সব কাজ টাজ সেরে, চান পুজো সেরে এই যে চা নিয়ে বসেছি। এখন চা খাবো আমি আর মা। আর তোমাদের দাদা ভাইকে শনিবার করে তো আমি ডালে চালে মুগ ডাল দিয়ে করে দিই, তাই খেয়ে চলে গেছে ওর কাজে। এখন আমরাই চা খাবো, খেয়ে আমিও রান্না বসাবো আর মাথায় আবার একটু শ্যাম্পু করবো। চলো তোমাদের আমি চা করেছি, কি দিয়ে খাবো চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা চা, এই দেখো মুড়ি মেখেছি, তেল দিয়ে বাদাম দিয়ে মুড়ি। আর কালকে রাতে রুটি করেছিলাম, দুটো রুটিও রয়েছে। তা বন্ধুরা তোমরা তো দেখলে কি দিয়ে চা খাবো, এটাই সকালের জল খাবার হয়ে যাবে। আর ঘরটার আজকে সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। রোজ তো আমি ঘর, এই ওই ঘরটা তো গোছানোই থাকে, আর এটা বেলার দিকে গোছাই। আজকে সবই সকালে হয়ে গেছে। এই যে মাকে চা মুড়ি দিয়ে দিচ্ছি।
তবে সজনা গাছটা কিছুটা রয়েছে, দেখলাম পাতা আছে।
হ্যাঁ, আর আজকে তো আমাদের নিরামিষ, দেখা যাক কি রান্না করি। ভাবছিলাম সয়াবিন করবো, দেখা যাক সয়াবিন আবার আছে কি না। বাসি রুটি চা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে।
তাহলে বন্ধুরা চাটা খেয়ে নিই, সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর দেখার আগে অবশ্যই একটা লাইক দিও, আর ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তাহলে চলো পরে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার প্রায় হয়ে এসছে। আর এই যে সয়াবিন রান্না করব, সয়াবিনটা একটু সেদ্ধ করে নেব। সয়াবিনটা এদিকে বসিয়েছি, মাথায় তেল দিয়েছি, কিন্তু এখন মাথা ঘষা হয়নি, ঘষতে যাব। তো চলো ভাতটা নামিয়ে মাথাটা শ্যাম্পু করে নেব। চলো পরে আসছি। বন্ধুরা দেখো মাথায় শ্যাম্পু করা হয়ে গেছে, আর ওদিকে আমার ভাতও হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো ভাত তো হয়ে গেছে। আর এই যে সয়াবিন সিদ্ধ করেছিলাম, সয়াবিনটা সেদ্ধ করা হয়ে গেছে। এখানে আলু, টমেটো, কাঁচা লঙ্কা কেটে এর মধ্যে রেখে দিয়েছি। আর এই দেখো বকলি, এটা ভাজা করব। আমি এই ফার্স্ট বকলি রান্না করব, এর আগে কোনো দিন করিনি। তবে এগুলো নাকি ভাজাই খায় শুনেছি। তা কালো জিরে দিয়ে ভাজা করব, কুচি কুচি করে কেটে এই যে ভালো করে ধুয়ে রেখেছি, এটা ভাজা করব। আর করব হচ্ছে এই দেখো খেসারির ডাল, গরম জলে তাড়াতাড়ি করে ভিজিয়েছি, ভিজিয়ে দেখো একদম মিহি করে পেস্ট করে নিই, মানে আদা বাটা যেরকম সেরকমভাবে পেস্ট করেছি। হেলেঞ্চা দিয়ে বড়া করব। আর কড়াই বসিয়ে দিয়েছি, আমি বকলিটা আগে ভাজা করে নিই। দেখো বন্ধুরা বকলিটা আমার ভাজা হয়ে গেছে, এই যে। আর এইদিকে দেখো আমি সয়াবিনটাও বসিয়ে দিয়েছি, একদম হালকা মশলা দিয়ে করব, একটু ঝোল পাতলা করে করব। আর তোমাদের জানো, তোমাদের দাদাভাই না ঘন ঝোল একদম পছন্দ করে না। আর যাই হোক, একটু সামান্য জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দেবো। চলো এটা একটু কষিয়ে নিই। এই দেখো বন্ধুরা ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি, আর যে গুঁড়ো মশলাগুলো সেগুলোও দিয়ে দিয়েছি। কষানোর আগে সেগুলো দিয়েও আবার ভালো করে কষিয়ে নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। এই যে আর জল দিয়েছি, এবার ভালো করে জাল হবে। বন্ধুরা এই যে দেখো সয়াবিনের তরকারিটা হয়ে গেছে, একদম পাতলা করেই করেছি আর অল্প করেই করেছি। আর এই দেখো খেসারির ডাল ভিজিয়েছিলাম, হেলেঞ্চার বড়া করবো। এই দেখো একদম লাল লাল করে বড়া ভেজে নিয়েছি। আর এই রান্না আর এই যে বকলিটা তো তোমাদের দেখালাম, এই বকলিটা আমি মানে সিকিম ঘুরতে গেছিলাম, ওখানে খেয়েছি, কিন্তু কোনোদিন আমি রান্না করিনি। ফার্স্ট আজকে রান্না করলাম। ওদের ওখানে যেরকম খেয়েছি আমি সেরকমভাবেই করলাম, জানি না হয়েছে কি না, খেয়ে দেখলে বুঝতে পারবো।
তা বন্ধুরা, তা তোমার তো রান্নাবান্না কমপ্লিট। এবার দেখো এই যে বাসন কোসন রয়েছে, আর আমি না কটা লঙ্কাও ভেজেছি, এই দেখো এর মধ্যে আছে এই যে লঙ্কা ভাজা, দেখতে পাচ্ছ কিনা জানি না বন্ধুরা। তা যাই হোক, লঙ্কা ভেজেছি। এই যে বড়াটা করেছি না, ওটা দিয়ে লঙ্কা ভাজা দিয়ে দারুণ লাগবে খেতে। আজকে তো নিরামিষ, ডাল টাল কিছুই করিনি, ওগুলো না চলে না, মানে তোমাদের দাদাভাই তো একদমই খেতে চায় না ডাল। তা যাই হোক, রান্নাবান্না কমপ্লিট, এবার সব পরিষ্কার করবো, খাওয়া দাওয়া করবো, অনেক কাজ আছে। তাই চলো বন্ধুরা, পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম রোজকারের মতন বিকেলের চা নিয়ে। এ দেখো বিস্কুট, এই যে চা। দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, বাসন মাজলাম, গ্যাস পরিষ্কার করলাম, সব কাজটা সেরে সন্ধে টন্ধে দেওয়া হলো। এবারে চা নিয়ে আমি সবার লাস্টে খাচ্ছি। মার খাওয়া গেছে, তোমাদের দাদাভাই খাওয়া গেছে, আমার ননদ ফোন করেছিল, কথা বলছিলাম, চাও ঠান্ডা হয়ে গেছে। তা বন্ধুরা, চা খেতে খেতেই ভিডিওটা শেষ করব। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।